বাপরে বাপরে। তো সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি কি কাজে যাব আজকে একটা। তো আজকে এখন আপাতত ছেলের স্কুল আছে, সেটা নিয়ে এখন চিন্তা ভাবনা, রান্না বান্না করবো। তো রান্না বান্না আজকে কিচ্ছু তোর জন্যে কিচ্ছু বাজার নেই। সামনের দিকে চুলগুলো ঝুলে গেছিলো বলে হেয়ারব্যান্ডটা ঝাট করে লাগিয়ে ফেলেছিল। তো এই হচ্ছে কাজ মোটামুটি। সকালে চা আমাদের রেডি হয়ে গেছে, চা খাবো। এই রুমে চা নিয়ে চলে গেছে তোমার দাদাভাই, আর স্যারকেও চা দিয়ে দিয়েছি, স্যার চা খাচ্ছে। তো ঘুরে ফিরে যেন মনে হচ্ছে ঠান্ডা আরও বাড়ছে। তো দেখো পরিবেশটা কি ভালো লাগছে না।
তোমাদেরকে একটু দেখাই ঘুরে ঘুরে। আমার রোদটা ভালো ভালো ভালোভাবে দিয়েছে, রোদটা তো উপভোগ নিতে হবে না, উপভোগ তো করতে পারছি না ঘরের মধ্যে কাজ যেহেতু। তো চলো চাটা খেয়ে নিই। কোথায় চা চা চা, চলো এই যে চা চলে এসেছে টেবিলে। আমাদের বিছানা পর্যন্ত এখন উঠেনি, তোমার দাদা মশারি ভাঁজ করছে এরা। তো চলো মশারিটা ভাঁজ করাটা তোমাদেরকে একটু দেখাই কিভাবে করে। আমরা তো সব মেয়ে মানুষরা পুটলি করে ঢুকিয়ে দিই, তোমরাও সব নিশ্চয়ই করো, কিন্তু এইভাবে মশারি কে কজন করো? মানে খুলো আর ঠিকঠাক করে রেখে দাও। দেখো তো এইভাবে রাখো কি না। বেশ পার্ট টু পার্ট করে এখন রাখবে। এই ঘরের লাইটটা জ্বাললে ভালো হতো। দেখতে থাকো তোমরা কিন্তু। তো দেখো এই লাইটটা জ্বালো না একটু, এক হাতে খোলা যাচ্ছে না। তো দেখলে খুব সুন্দর করে আমাদের মশারিটা কিভাবে রাখা হয়। তো এইটা আবার লাইটটা দিয়েছে, দেখো এতক্ষণ অন্ধকার লাগছে। আমি আবার এই ভাঁজটা করে রাখতে পারি না ঠিকঠাক করে। তো বিছানার তো দুর্দশা প্রতিদিন যেমন প্রতিদিন, আর এখানে জামা কাপড় অনেক পড়ে আছে, ওগুলো ভাঁজ করতে আছে। তো চলো তার আগে চাটা খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে দিয়ে একটুখানি কাজ সাজ সেরে চলে এলাম ভাত বসাতে। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত এদিকে ফুটছে, আর এদিকে দেখতে পাচ্ছি একটা ডিম সেদ্ধ হচ্ছে। আর এদিকে ছেলের কেটলিতে জল বসিয়েছি, ছেলেকে স্নান করাবো। দু দুদিন সেইভাবে স্নান করানো হয়নি। আর ছেলের পড়ে গেছিলো, তো পড়তে বসে খাটটাকে তো জানো তোমরা কেমন করে পড়ার ওঠার পর এই লেট ছোলা এই ছোলা বইটইগুলো একদম গুছিয়ে গাছিয়ে ঠিক করে দিলাম, খাটটাকে একদম পরিষ্কার করে দিলাম। আর বইয়ের ব্যাগটা গুছিয়ে দিলাম, একদম জলের বোতলও রেডি করে দিলাম, জলের বোতল রেডি করে দিলাম, ব্যাগটাও রেডি করে দিলাম। তো এগুলো করে নিলাম, এগুলোও একটা সময় লাগে করতে কিন্তু। তো জলটা একদম হয়ে ফুটেই এসছে, ওকে স্নানটাকে করিয়ে দেবো, তারপর তো তোমার ভাতটা কিন্তু হয়ে যাবে। আর আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত খাবে আজকে। আর এই ঘরে বিছানাটা আমি এখনও তুলিনি, দাদাভাই এডিটিংটা করছে, এইসব হচ্ছে কাজ চলছে। তো আগে ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠানোর পর আমার তারপর এখন রান্নার দিকে আবার যাব। তো ভাতটা ফুটছে, ভাতটা চা খেতে বসে না একটুখানি বেশ আড্ডা দিয়ে ফেললাম, ওই জন্যই ভাতটা বসাতে দেরি হয়ে গেল।
তো ভাবলাম আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে, তাহলে একটা ডিম দিয়ে দিই, ডিমটা খেতে ভালোবাসে, পোচ খাবে বলছিল। তার ঝট আমি জলে দেবার পর পোচ খাবে বলছিল, তখন একটুখানি ফুটেও গেছিলো। আমি বলছি না আর পোচ অন্যদিন করে দেবো, তো এখন ইয়ে খেয়ে যা, সেদ্ধ খেয়ে যা। দেখো জল আমার কিন্তু ফুটে ধোঁয়া উঠছে। ভাবি তাড়াতাড়ি করো, সকালে কালকে টিউশনির হোমওয়ার্কগুলো করতে করতে ওর এতটা লেট হয়ে গেছে, তো স্কুলের হোমওয়ার্কগুলো শেষ করেনি। এবার উঠে যে পড়ে উঠে আবার স্কুলের হোমওয়ার্কগুলো সারছে। ওর কোনো চাপ পড়ে গেছে প্রচণ্ডভাবে। তো চলো ওকে স্নান করিয়ে নিই। তো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আজকে দুদিন সেইভাবে স্নান করানো হয়নি, আজকে গরম জল করে স্নান করিয়ে দিয়েছি, এখনও মাথা ছাড়ানো হয়নি। আর এদিকে ভাত নিয়ে চলে এসেছি, ধোঁয়া ওটা ভাত আর সেদ্ধ আলু সেদ্ধ, আর একটু লেবু নিয়েছি, আর হাফ বয়েল একটা ডিম সেদ্ধ। ব্যাস আজকে জাস্ট বাবির জলখাবারটা জমে যাবে, তাই না বাবি?
হ্যাঁ, ঘি দিয়েছে আর লেবু দিয়েছে, লেবু
না ঘি দিইনি, কেন বলো তো ঘি দিইনি, ওই ডিম খাচ্ছে না সেই জন্য ঘিটা দিইনি।
লেবু দিয়েছো?
হ্যাঁ লেবু দিয়েছি,
লেবুটা খেলাম আর তোমার কি কি
একটু দিয়েছি, না হাত পাকাটা লাগবে।
এই দেখো,
তো তবে গোপুর প্রসাদ দাও, তোমার দাদাভাই খেয়ে দোকান চলে যাবে।
আমি করছি মা, আমি করছি, আমি করছি।
ধর দাঁড়া না, দেরি হয়ে যাচ্ছে না নাকি, দশটা পঁচিশ বেজে গেছে, পাঁচ মিনিটের মধ্যে খেতে হবে, ঠিক আছে ভাবি? তারপর তো আমার যুদ্ধ শুরু হবে হবে আর কি, একে পাঠিয়ে যত রাজ্যের হাতে তলোয়ার টলোয়ার দিয়ে দিলেই যুদ্ধ শুরু হয়ে যাবে। আজকে অনেক কাজ আছে, স্কুল থেকে বাড়ি ফেরার আগে অনেক কাজ আছে, বাড়ি ফিরবো এখন পরে। ক্রিমটা আর ইয়েটা সব নিয়ে চলে আসো টেবিলে রাখো, মানে এত গরম ভাতটা না খাওয়ানোই যাচ্ছে না। ফ্যান চালালে আবার ঠান্ডা লাগবে, ফ্যানটা যে চালাবো, ওই ছেলে স্নান করেছে চুলটা ভিজে, সেটাও পারছি না, ওই জন্য হাত পাখা। চলো ঠান্ডা হয়ে গেছে, খাইয়ে দিই, ওর স্কুলে দেরি হয়ে যাচ্ছে নইলে। তো দেখো আমার জন্য জল খাবার নিয়ে বসে গেলাম। তো কালকে রাত্রেবেলা বড়া করেছিলাম, সেই বড়াটা আর মুড়ি, আর ছেলে এই যে একটু ডিম সেদ্ধ খায়নি, প্রসাদ রেখে গেছে আমার জন্য, তো এইটা খাবো প্রসাদটা আর কি। তো এইটা মুড়িটা আমি খেয়ে তারপর ঘরের কাজকর্মে লাগবো। তো এখনও ঝাড় মোছা করলাম না, কারণ খেয়ে নিই, কারণ কালকে রাখি বড়া, তারপর আবার সবাই খেয়ে নিয়েছে, এবার আমার খুব খিদেও পেয়ে গেছে, খেয়ে নিই, খেয়ে নিয়ে জোর কদমে কাজে লাগবো ভাবছি। তো চলো খাবারটা খেয়ে নিই।
তো হট করে একবার দোকানে আসতে হলো, দোকানে বলতে আমাদের পাড়ার দোকানে, তো বেসন নিতে এসেছি। তো আজকে দেখি বেসনে পোস্ত করব, কিছু যে এভাবে তোমাদের দাদাভাই বাজার করে দেওয়ার সময় নেই, আর তাড়াতাড়ি বললাম স্কুল থেকে আবার এক জায়গায় যেতে হবে, সেটা তোমরা পরে দেখতে পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি, সেই জন্যে আমি তাড়াতাড়ি করে পাড়ার দোকান থেকে একটু বেসন নিয়ে এলাম, আনতে এসেছিলাম। তো চলো তাড়াতাড়ি আবার স্কুলে বেরোতে হবে, সেটাও তাড়াতাড়ি। আমার সব বাড়ির কাজকর্ম হয়ে গেছে, সব কাজ হয়ে গেছে মোটামুটি, মোটামুটি কেন বাসি কাজ সবই সেরে ফেলেছি, শুধু রান্নাটাই বসাবো, তরকারিটা করবো শুধু। ও তো চলো বাড়ি যাই। তো দেখো বেসন এনে আমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার পোস্তটা একটু কষানো হচ্ছে। পোস্ত তো কষানো সেরকম কিছুই নেই, জাস্ট একটু ফুটতে দিয়েছি। তো চলো তরকারিটা করে নিই। দেখতে পাচ্ছ কোথায় এসেছি? এসেছি বলতে ছেলেকে স্কুলে তো খাওয়ানো হলো, আজকে তোমাদেরকে বেরোনোর সময় দেখাতে পারিনি গো, তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম যেহেতু একটু লেট হয়ে গেছিলো। তো এসেছি বলতে ছেলের সেই আধার কার্ড, আধার কার্ডের জন্য এসেছি। তো আর জয়রামবাটি নয়, এটা আমাদের কোতুলপুরেতেই। তো ওখানে আধার কার্ড হবে, এই যে অফিসটা দেখতে পাচ্ছ। তো আমার দাদাকেও ফোন করা হয়েছে, দাদাও নাকি আসবে, তো সেই জন্যে দাদাকে দাদা একটু পরে চলে আসবে। তো জানি না কখন বাড়ি যাবো। তো ছেলেকে খাইয়ে দাইয়ে নিয়ে চলেছি, কিন্তু আমাদের এখনও লাঞ্চ হয়নি। তো এখন দেখা যাক, বসে থাকি, ওয়েট করি আর কি, কখন হবে জানি না। সেভাবে কিন্তু ভিড় নেই, দেখা যাক কখন হয়, আর হবেই বা কি না হবে জানি না এখন। তো চলো পরে আবার কথা হচ্ছে, তোমাদেরকে জাস্ট একটু বলার জন্য এলাম আর কি। আধার কার্ডের জন্য এসেছি, ওই আধার কার্ড হচ্ছে। তো এইমাত্র বাড়ি ফিরলাম, তো দাদাকে কত করে বললাম যে বাড়িতে আসার জন্য, দাদা এলো না। তো ওদিক থেকে ওর দোকান খুলতে ওরও লেট হয়ে যাবে, সেই জন্য চলে গেল। তো আমি মানে চোখে দেখতে পাচ্ছি না, এত খিদে পেয়েছে, মানে ভালো লাগছে না। আর কি তো রান্না বান্না সেইভাবে কিচ্ছু করতে পারলাম না, জাস্ট তো তোমাদেরকে দেখালাম বেসন বড়া পোস্ত, ব্যাস আর কিচ্ছু না। তো ওই রান্না বান্না, তো রাত্রেবেলা চিকেন হবে ভাবছি, যেহেতু তোমাদের দাদাভাই বলছিলো হোটেল থেকে তরকারির কথা, কিন্তু ভাবলাম যে দূর হোটেলের তরকারি তো এক কারি করে দামও নিয়ে নেবে, আর হোটেলের তরকারি তো আমরা সেভাবে রিচ রিচ আমার ভালো লাগে না, ওই জন্য হোটেল থেকে আর নিলাম না। নাহলে তোমাদের দাদাভাই বলছিলো হোটেল থেকে নিয়ে, কিন্তু ডিম খেলে ডিম ডিম খাবে না তো বোঝা,
না না, যা দেবে দাও তো দুটিখানি।
ওই দেখে নেবে তো। এ না জলটা খা,
তুমি জলটা খাও, জলটা খাও, তাড়াতাড়ি কর।
তুমি ইয়ে করো, তুমি না।
হুম, আমি এটা ছেড়ে দিয়ে তোমার ফোনটা না।
এবার করে নিই,
ওকে জল দিয়েছি, ও লেংটু পুঁজু হয়ে আছে বলে ওই জন্য ও দেখাবে না তোমাদেরকে, বালিশ চাপা দিয়ে দিয়েছে।
তোমার ফোনটা এবার লাগবে।
তো আমি তো পুজো টুজো করেই গেছিলাম, সমস্ত কাজ বাজ সেরে সূর্যা শেষে খাবো বলে। তো আধার কার্ডের জন্য একটুখানি দেরি হয়ে গেল। তো যে মোমে আমরা জয়রামবাটি যেখানে গেছিলাম সেখানে যে ভিড়টা ছিল সেই ভিড়টা তুলনামূলক অনেক কম, অনেক তিন চারজনের তিনজনের পর আমরা পেলাম। তো ওখানে তোমরা দেখেইছিলে যা প্রচণ্ড ভিড়, আমার তো মাথা গরম হয়ে গেছিলো যে সকালবেলা দশটায় বেরিয়েছি, মনে হয় তিনটে চারটায় না ঢুকতে হয়, কিন্তু ফাইনালি এখানে আমাদের কমসে কম কাজটা হয়ে গেল। লোকালেই হলো, লোকালেই যে হবে সেটা ভাবতে পারিনি আর কি, ভাবছিলাম কোথায় গিয়ে বাবা কোথায় হবে, দাদাকে শেষ পর্যন্ত আমাদের এখানে এসে করতে হলো আর কি। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। তো খেতে শুরু করে দিয়েছি, আমার এত খিদে পেয়েছে আমি চোখে পুরো ধোঁয়া দেখছি, ধোঁয়া। আর একই তো তরকারির কোনো ছিঁড়ি নেই, এই তরকারি যা
এটা কিসের তরকারি শুনি আমার?
এটা বেসন বড়ার
সব পোস্ত টেনে নিয়েছে, এত মানে নরম হয়েছে বড়াগুলো, দেখেছো? এই দেখো,
কে করতে বলেছিল তোমাকে এরকম?
ওই জন্য এমন হয়েছে লঙ্কা লেবু, সে লঙ্কা লেবুর কি বলে গানটা,
আরে এটা আমার বাপ বলেছে।
ঝুলিয়ে দেবো লঙ্কা।
নজর লাগবে না সেরকম আর কি, নিয়ে বসে গেছি লঙ্কা লেবু নুন সব, আর পেঁয়াজ সঙ্গে আছে।
তো আর কি হবে, চলো বন্ধুরা এই দিয়েই খাওয়া দাওয়াটা আজকে সেরে নিই।
ডিম ভাজলে ভালো হতো, পারছি না আমি আর।
ভাবি আমরা ডিম ভাজবি খাবো?
না,
ঠিক আছে, তাহলে এটা দিয়ে খেয়ে নি, আর একটু জল টল ঢেলে খেয়ে মেখে খেয়ে নি
পোচ করবে, পোচ পোচ করো বাবা।
সঙ্গে এক বোতল জল আছে, রাত্রেবেলা ভালো দুর্ধর্ষ মেনু আসছে,
রাত্রে।
সেই সেটা হচ্ছে
দুর্ধর্ষ।
ঠিক আছে।
চিকেন।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে ছটা। তো বিকেলের কাজকর্ম তো যথারীতি যেমন হয় সেরকমই চলছে। তো খাওয়া দাওয়ার পর একটুখানি ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম তো আর সেইভাবে ধরে না, মনে হয় যেন সংসারটা পুরো আমার মাথার মধ্যে ঢুকে আছে, এই বুঝি আর সন্ধে হয়ে গেল, এই বুঝি সন্ধে হয়ে গেল। তো কখন উঠে কখন এই সারবো ওই সারবো। তো গোটা ঘরে দেখছো ধোঁয়াতে কিন্তু একদম ধোঁয়া, কিন্তু আজকে ধুনো একটা ধূপ জ্বেলেছি, তো সেই জন্য ঘরটা পুরো ধোঁয়া হয়ে গেছে। তো সন্ধে টন্ধে দিলাম, কিছু বাসন ছিল ধুলাম। ছেলেকে শীতের একটু ওই স্যান্ডো গেঞ্জি পরে শুয়ে থাকে ছেলে দুপুরবেলাতে, তো এখন ঠান্ডা ঠান্ডা লাগলে এবার প্যান্ট পরানো, জামা পরানো, সেই সবের কাজ করলাম। তো একটু বিছানাটা একটু পরিষ্কার করলাম, এইসব করতে করতেই সময় চলে গেল। তো তারপর দেখতেই পেলে আমি নিজের জন্য একটু হরলিক্স গুললাম, আর ছেলের জন্য করলাম ছেলের জন্য করলাম একটু দুধ গুড় মুড়ি। তো ওইটাই ও সন্ধেবেলা ভালোবাসে। একটু সুজি খাবো ভাবলাম, কিন্তু সুজি ভাবছি আমি আছে, আমি কিন্তু ডিবে ডাবা কি দেখতে গিয়ে দেখছি সুজি আর নেই। তো যাই হোক, কী করা যাবে, গুড় দুধ মুড়িটাই খাওয়ানো ভালো। তো ওইটাই দুধ দিয়ে যেহেতু খাওয়ানো হবে, তো ছেলের জন্য রেডি করে নিয়েছি, আর আমার জন্য হরলিক্স। তো ছেলেকে এদিকে পড়তেও বসিয়ে দিয়েছি। তো লিখতে দিয়েছে স্যার, যেহেতু কালকে ছেলের টিউশনটা নেই, তো আমার কাজ আমাকে তো করেই রাখতে হবে হোমওয়ার্কগুলো, তাই না? তো ঠাকুরের কিছু বাসন ছিল সেগুলোকে ধোয়া, তো নানা রকম কাজ সারতে সারতে সাড়ে ছটা বেজে গেল। উঠেছি পাঁচটার দিক করে, আর শুয়েছি কটায় জানো? চারটে, মাত্র এক ঘন্টা। তাহলে বলো কি ভাবো তোমরা, কখনই আমি ঘুমালাম আর কখনই আমি উঠলাম। আসলে ঘুম ভাই পাটা ছুড়ে দিস না যেন, ঘুম তো আর ধরে না, মানে এই বুঝি কখন উঠবো আর এই বুঝি কখন উঠবো।
মা, আমার জন্য একটু হরলিক্স।
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। রাত্রে আজকে রান্না বান্না তো হবে, আজকে রাতে মনে হচ্ছে চিকেন হবে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম চিকেন আনার জন্য, তো বলেছে দেখছি বলেছে এখন, তো জানি না। আর সানডে পর্যন্ত আর আমার ওর ধৈর্য আর ধরলো না, মানে এত আমার চিকেন খেতে ইচ্ছা করছে কাল থেকে, তোমাদের নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো আমাদের আট দিন মোটামুটি আমাদের চিকেন হয়নি। আগে শনিবার দিন চিকেন হয়েছিল, আজকে শনিবার হয়ে গেল, আজ মানে আট দিন পাক্কা চিকেন হয়নি। ছেলে কাই কাই করেই যাচ্ছে আর আমি কাই কাই করে যাচ্ছি। আর কদিন আমার তো পুরো রান্নাঘর পুরো একটুখানি একটুখানি রেস্ট আছে, মানে হচ্ছে, তবু জোর তার নেই। তো রান্নাবান্না ওই কোনোরকম করে খাওয়া হচ্ছে, সেইভাবে রান্নাবান্না হচ্ছেই না বাড়িতে। তো কি করব, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো রাতে তো রুটি হবেই, আটাটা মেখে ভাবছি আজকে রেখে দেবো, একটু রাত করে যেহেতু খাওয়া হচ্ছে সন্ধ্যা থেকে আর বানাবো না। রুটিটা শক্ত শক্ত হয়ে যাচ্ছে, কারণ ছটা সাতটা রুটি মাত্র।
তো ওই কটা রুটিতে একদম হটপটে রাখলেও ঠান্ডা হয়ে যায় গো। আর ছেলেকে রেখে দিই, আর লিখতে যে অত পঞ্চাশ বার মুছলে ভাবে খাতাটাই ছিঁড়ে যাবে, তাই না? খাতাটাই তো ছিঁড়ে যাবে। ছেলেকে এসেছে তখন কটা বাজে, তিনটের সময় ছেলে শুয়েছে, আর আমরা শুয়েছি চারটে। তোমার দাদাভাই চারটের সময় বাবাক্কা বেরিয়ে গেছে, তো কারণ একবারও শোয়নি, কেননা এসেছে আমরা তিনটের সময় বাড়িতে এলাম আধার কার্ড করিয়ে। তো আধার কার্ড করিয়ে তিনটের সময় বাড়ি ফেরার পর দেখতে মানে এসে এই করতে সেই করতেই যখন খেতে বসি তিনটে পাঁচ দশ বেজে গেছে। তাহলে এবার যখন শুতে যাই যখন চারটে, চারটের সময় তোমাদের চারটের সময় কী বলছি,
আর বাবুর আধার কার্ড হয়েছে, আর বাবুর তার আধার কার্ড আছে।
হ্যাঁ, তো তোমাদের দাদাভাই চারটের সময় বেরিয়ে গেছে, আর শুলো না, বলছে না শুলে আমি আর একটু দোকানে যেতে পারবো না, সন্ধে হয়ে যাচ্ছে। তো ভালো চলে গেল। আমরা মায়ের বেটা এক ঘন্টা, আমি তো এক ঘন্টা ঘুমালাম, ওই ঘুমালাম। তো চলো দুধ মুড়িটা আমার ঠান্ডা হয়ে গেছে, ছেলেকে খাই দিই আর আমি হরলিক্সটা খেয়ে নিই। তো এইমাত্র তোমাদের দাদাভাই এসেছিলো, কিন্তু ঘর মানে গেট থেকেই আমাকে কোনো রকম এরকম করে বাজারটা ধরিয়ে দিয়ে চলে গেল, কারণ বলছে একদম সময় নেই, দাড়ি কাটতে যাবে। তো চুল দাড়ি হয়ে গেছিলো, চুল কাটবে না দাড়ি কাটবে, বলছে লাইন দিয়ে রেখে এসেছি, তো আমাকে ধর মানে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে। ওই দেখতে পাচ্ছ ছেলেকে নিজে হাতে বলেছি খা, তো ওখানে খাচ্ছে। তো আমি এদিকে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে বলতে তোমাদের দাদাভাই বলছে যে ভাত বসিয়েছো কিন্তু রুটি করে আটা মেখে ফেলেছো নাকি সেটা জিজ্ঞাসা করলাম। বলছি না আটা মাখিনি, ওই তাহলে চিকেন দিয়ে আজকে ভাত খাবো। তো ওই জন্য আমি ভাতটা বসিয়ে দিলাম, জাস্ট চালটা দিয়েছি। আর কি বাজার থেকে এনেছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো ব্যাগের মধ্যে তো আছে এখন, কি ব্যাগের মধ্যে আছে এখন বাপরে বাপরে, তো জানি না এখন। এর মধ্যে ধনে পাতা, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, মানে এই তিনটা সরঞ্জাম আর রোজের লাগে আর কি, সেই কটাই এনেছে। দেখতেই পাচ্ছ রসুন, আদা, পেঁয়াজ। আর অনেক দিন পর ধনে পাতা এলো আমাদের বাড়িতে। তো জানি না কেন ধনে পাতাটা কদিন আনা হয়নি, আর তরকারি তো সেইভাবে কিছুই হচ্ছে না, ওই হচ্ছে আর কি। আর এনে টমেটো এখানে রয়ে গেছে, কি বড় এই টমেটোটা, পোড়া খেতে হেভি লাগবে কিন্তু। তো থাক কালকে দেখি পোড়া খাওয়ার ইচ্ছা। আর এনেছে এই যে চিকেন, চিকেনের পাতলা করে একটু ঝোল করব, ব্যাস এই। তো চলো চিকেনটা একদম ধোয়া ধুই করে রেডি করে নিই। তো এদিকে চিকেনের মশলা কষানো হচ্ছে, ভাত কিন্তু আমার ওইদিকে হয়ে উবুর দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে এদিকে চিকেনটাকে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো চিকেনের মশলাটা আমার কিন্তু একদম কষানো হয়েই গেছে।
ব্যাস চিকেনটা আজকে হলেই তো রান্নাবান্নার শেষ আজকে কিন্তু। তো চলো এখন কষাতে থাকি এখন। তো দুটো কষা তুলেছিলাম, ছেলে আমি খাচ্ছি। কেমন হয়েছে ভাবি? খুব ভালো না? তা অনেকদিন পর চিকেন খাচ্ছি তো, প্রায় এক সপ্তাহ পর, ওই জন্য আরও টেস্ট লাগছে।
হুম,
দিবা মাত্র ছেলেতে এবারে স্যাপা স্যাপ নিয়ে নিল। তো জল ঢেলে দিয়েছি, কষা সেদ্ধ হচ্ছে এখন। তো চলো কষাটা খেয়ে নিই। তো বন্ধুরা আমার তো রান্না বান্না একেবারে হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দোকান থেকে চলেও এসেছে, দুধ ছিল না, দুধ নিয়ে আসা হয়েছে। আর দেখতেই পাচ্ছে একটুখানি হালকা করে রেডি হয়েছি। তো একটু শর্ট ভিডিও বানাই বানাই তোমরা জানোই প্রতিদিন একটু করে সন্ধে সন্ধে করে আমি শর্ট ভিডিও বানাই, তো সেই জন্য একটু হালকা করে রেডি হয়েছি। তো এখনও ঠিকঠাক এখন সিঁদুর টিঁদুর কোনো পরা হয়নি।
ভালো করে দাড়িটা কেটে এসছে।
তো সকাল থেকে তো রাত পর্যন্ত কী কী করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই, বলো।
মা, এই বাবা যে দাড়িটা কেটে এসছে না, এই এই খুশি খুশিতে আমি লাফালাফি করছি।
হ্যাঁ
এই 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 কদিন ছিল বলে রাগ ধরে গেল।
হুম তো তোমাদের দাদাভাই বলেছিলাম দাড়ি কাটতে যাবে, তো দাড়ি কাটে এসেছে আর কি। তো ছেলের পড়া হয়ে গেছে এদিকেও। তো সাজুগুজু করলাম একটুখানি হালকা করে, দেখতে পেরেছো, সেভাবে করিও নি। আর তোমাদের দাদাভাই এসেছে, বলছে কিছু খেতে দাও, দেখি কি খায়। তো রাত্রে তখন খাওয়া দাওয়া হবে, এখন তো আর খাওয়া দাওয়া হবে না, এখন জাস্ট সাড়ে আটটা বাজে। তো তাহলে আমি এখানে ভিডিওটা তাহলে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো তোমরা পাশে থেকো, সঙ্গে থেকো।
কিন্তু তুমি যে বাড়িতে গেছে মাখন তুলে নিয়ে।
তো চলো টাটা, গুড নাইট।